সুধী পাঠকবৃন্দ, আমার সৃজন আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানান, আমি উৎসাহ বোধ করব। আজকে আরেকটা নতুন কবিতা নিয়ে এলাম। আমি subhra pal, কবিতার নাম মরমীয়া। আজ তুমি চিত্রিত অবয়ব, তাই জেলে মোমের বাতি পরিয়ে দিয়েছি রজনীগন্ধার মালা। জন্মদিন, মৃত্যুবার্ষিকী, না সেসব কিছুই নয়, মনে পড়ে আজ সেই দিন, শুভ পরিণয়। হাসছ, ভাবছ কি দেবে উপহার? সিক্ত আঁখি মুদে বসে আছি প্রত্যাশায়, মধ্যরাতে দক্ষিণ পবনে মিলব অমানিসায়। এই আগরবাতির গন্ধটা ছিল তোমার খুব প্রিয়, তাই দিলাম উপহার সুপ্রিয়। পূর্বাশা হলো আবির রাঙা, অপেক্ষা আর কতক্ষণ? এ কি মালা খুলে পরিয়ে দিলে? ঠিক প্রভাত হলো যখন, তবে কি?
লাইক কমেন্টের অপেক্ষায় রইলাম। ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন, আর বেল আইকনটা পুশ করে দেবেন প্লিজ।